আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে ব্লক দেওয়া হয় নাই তো, আমি অনেক জায়গায় বাঁধতে পারি না, দেখতে আসলাম আবার।
সর্বনাশ। কি?
সমস্যা নাই।
ওই ইয়া দিয়ে আনছেন?
কে?
ধোঁয়া তো।
হ্যাঁ?
ধোঁয়া তো আনছেন?
মট?
ধোঁয়া, ধোঁয়া।
পাই নাই ওদিকে, আমি এদিক দিয়ে আসছি যে, বাজার থেকেও আনি নাই। আমি আরো মনে মনে তোমার থেকে খোঁজার জন্য চিন্তা করতেছি। হ্যাঁ, তো। ওকে, এখানে শুরুতে একটা লাইট ফেলছে না? এখানে কি গুনা আছে?
হ্যাঁ?
পাপ গুনা।
ছি।
কোথায় আছে? নিয়ে তলে না উপরে?
নেই তলে।
এ কালা বাইগুনের গান একটু ভাইয়া, তলে বেশি নাকি?
হ্যাঁ? কালা বেগুন?
না, এখানে গুনা ছিল না? ওই তো দেখলাম, পাইছি, পাইছি। সন্ধ্যা পর্যন্ত তো লাগবে না মনে হয়। এখন আপনি বলতেছেন ট্রেন চালাবে, তাহলে তো এটা আপনার দুপুরের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা।
রেল লাগাইব তো দেরি নইব। এনে প্রতিটা লোট এন ভাত ফাত ডালিব গিয়া আমি যে ডাব্বত।
মোবাইল, ও মানে, মোবাইল হড় গলি বইছে।